শখের কাজ করুন। 4, সক্রিয়। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। 6, নতুন কিছু শিখুন। মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। 1, বন্ধু বান্ধব আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। 2, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। 3, শখের কাজ করুন। 4, সক্রিয় থাকুন। 5, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। 6, নতুন কিছু শিখুন। মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। 1, বন্ধু বান্ধব আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। 2, আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। 2, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। 3, শখের কাজ করুন। 4, সক্রিয় থাকুন। 5, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। 6, নতুন কিছু শিখুন। মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। 1, বন্ধু বান্ধব আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। 2, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। 3, শখের কাজ করুন। 4, সক্রিয় থাকুন। 5, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। 6, নতুন কিছু শিখুন। মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। 1, বন্ধু বান্ধব আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। 2, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। 3, শখের কাজ করুন। 4, সক্রিয় থাকুন। 5, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। 6, নতুন কিছু শিখুন।
মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। ১. বন্ধু বান্ধব আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। ২. স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। ৩. শখের কাজ করুন। ৪. সক্রিয় থাকুন। ২. স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। ৩. শখের কাজ করুন। ৪. সক্রিয় থাকুন। ৫. পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ৬. নতুন কিছু শিখুন। মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। ১. বন্ধু বান্ধব আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। ২. স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। ৩. শখের কাজ করুন। ৪. সক্রিয় থাকুন। ৫. পর্যাপ্ত। নতুন কিছু শিখুন। মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। পরিবারের সাথে যোগাযোগ রাখুন। ২. স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। ৩. ৫. পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ৬. নতুন কিছু শিখুন। মানসিকভাবে সুস্থ ও ভালো থাকার উপায়। ১. বন্ধু বান্ধব আর পরিবারের সাথে যোগাযোগ রাখুন। ২. স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করুন। ৩. শখের কাজ করুন। ৪. সক্রিয়।